ঢাকার প্রাণকেন্দ্রে অবস্থিত শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামের পাশে Restaurant প্রেমীদের জন্য এক নির্ভরযোগ্য নাম Hungry Guest. এটি মূলত বাংলাদেশি এবং চাইনিজ খাবারের জন্য বিখ্যাত। রেস্টুরেন্টের ইন্টেরিয়র বেশ আকর্ষণীয় এবং আরামদায়ক। দীর্ঘ আট বছর যাবৎ তারা খুব বিশ্বস্ততার সাথে ভোজন রসিকদের মনে জায়গা করে নিয়েছে। তাদের চাইনিজ প্লেটারের মধ্যে আচারি খিচুড়ি অনেক সাড়া জাগিয়েছে। এছাড়া চুইঝাল হাঁসের মাংসের কালাভুনা, গরুর মাংসের চুইঝাল, ইলিশ খিচুড়ি এবং হান্ডি বিফ খেতে এখানে প্রতিদিন শহরের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসে ভোজন রসিকগণ। রেস্টুরেন্টের ম্যানেজার মোহাম্মদ আলামিন রেস্টুরেন্টের বিভিন্ন বৈশিষ্ট্য তুলে ধরেন মানবিক বাংলাদেশের কাছে।
দীর্ঘ আট আট বছর যাবত এই Restaurant এটা চলতেছে। থাই চাইনিজ পাশাপাশি আমি বাংলা সুস্বাদু একটা বাংলা ফুডের শুরু করছি। তা বাংলা ফুডটা আমার ইদানিং আমি খুবই সাড়া পাচ্ছি এবং খুবই ভালো, স্বল্প মূল্যে, এখন খুবই অল্প মূল্যে এটা। থাই চাইনিজের পাশাপাশি আর কি বাংলা ফুডটা আমি সকাল এগারোটা থেকে রাত্র দুইটা পর্যন্ত এটা আমি দিয়ে থাকি আর কি সার্ভিসটা। আমার থাই চাইনিজ, ইন্ডিয়ান এগুলো তো আছেই। থাই চাইনিজের মধ্যে থাই চাইনিজের মধ্যে আমার একটা বিফ আচারি খিচুড়ি যেটা, এটা আমার এটা খুবই ফেমাস এই রেস্টুরেন্টের জন্য এবং দূর দূরান্ত থেকে এই রেস্টুরেন্ট এখানে আসে খাবার জন্য।
বাংলা আইটেমের মধ্যে কি আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা।
এর পাশে যে বাংলা ফুড যেটা আমি করছি সেটা খিচুড়ি, তারপর এর পাশাপাশি আপনার গরুর কালাভুনা, হান্ডি বিফ, হাঁসের মাংস, ইলিশ ফ্রাই, কোয়েল পাখি, মানে সব এই ধরনের বাংলা ফুড যেটা ওইটাই আর কি আমি এখানে সার্ভ করে থাকি।
আপনারা যে আহ, গরুর মাংসটা,
আপনার নিজেরাই উপস্থিত থাকে, উপস্থিত থেকে জবাই করার পরে আমরা ওখান থেকে এটা সরবরাহ করে থাকি।
আচ্ছা আচ্ছা, তার মানে জি জি।
এবং আমি এটা মিরপুর তেরো নম্বর, ওখান থেকে আমরা ওখানে যাই, যাই আমাদের সামনেই জবাই করা হয় এবং ওখান থেকে আমরা নিয়ে আসি। যদি কেউ দেখতে চায় বা যে আসলে এটা যদি কোনো প্রমাণ করতে পারে বা যদি যেটা ইয়ের, আমি তাদেরকে একদিন আসবে আমি সাথে নিয়ে যাবো এবং তারাও যদি আসতে চায় আমি ঠিকানা দিয়ে দিব। এটা তেরো নাম্বার, ওনার নাম ইয়ের রেজাউল ভাইয়ের দোকান, রেজাউল ভাইয়ের দোকান, ওখানে যাবে।
আচ্ছা আচ্ছা, যাক। আ- আম-
ওটা আমাদের সকালে গেলে আমাদের একজন লোক হাংরি গেস্টের পাবে ওখানে।
রেস্টুরেন্টটি দ্বিতল বিশিষ্ট হওয়ায় বিভিন্ন অনুষ্ঠান, বিবাহ, জন্মদিন, পার্টি সহ অনেক আয়োজন হয়ে থাকে। হাংরি গেস্টের পরিষ্কার পরিচ্ছন্নতা যে কারোর মন আকৃষ্ট করবে। চলুন জেনে নেওয়া যাক কি বলছে এই রেস্টুরেন্টের কাস্টমাররা।
হ্যাঁ, এভরিডে আমার এখানে আসা হয় এবং প্রায় আসি, খাবারের মানও খুব ভালো। তাদের ডেকোরেশন, তাদের খাবার পরিবেশনা, ওভারঅল সার্ভিসটা তারা যেভাবে দিচ্ছেন তার তুলনায় তারা দামটা কমই রাখে। অ্যাজ ইউজুয়াল আশেপাশে যেরকম আছে তাদের মতোই দাম রাখে, তবে খাবারের মান, তাদের সার্ভিস আলহামদুলিল্লাহ।
একেবারে হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর রহমতে এদের মানসম্মত খাবার এবং প্রাইসটা রিজনেবলের ভিতরেই আছে, রিজনেবলের ভিতরে আছে। আমি ম্যাক্সিমাম টাইমই এখানে আসি। আমি।
আমি সেকেন্ড টাইম আসছি। লাস্ট আসছিলাম মনে হয় দুই হাজার বিশে না আঠারোতে, তখন ঈদের সময় ছিল, বার্থডে ছিল আমার, তো ঘুরতে আসছিলাম। আলহামদুলিল্লাহ তখন এরকম অত জমজমাট ছিল না, আর ছোট ছিল, অনেক ভালো ছিল। আর খাবার সম্পর্কে বললে খাবার অনেক মজা। খাবারের দাম আমি অনেকদিন পরে আসলাম, আমি এরকম জানি না, কিন্তু লাস্ট টাইম যখন আসছিলাম তখন মানে খাবার আর না, আগের বার যখন আসছিলাম লাস্ট টাইম তখন মানে ঠিকই ছিল, মানে ইকুয়াল হয়েছিল, মানে খাবার যতটুক দিছিল আর হচ্ছে টাকা, ওই দুটো ইকুয়াল ছিল। কিন্তু এখন আমি আসছি কিছু দেখি নাই, যদি আমি মেনু দেখি তাহলে আমি বুঝতে পারবো। আর হচ্ছে রেস্টুরেন্টে খাবার মজাই ছিল। আমার হচ্ছে ফ্রাইড রাইস আর ফ্রেঞ্চ ফ্রাই। আর হচ্ছে যেহেতু জন্য কোনো মিটিং করলে অনেক ভালো হবে। Restaurant আলহামদুলিল্লাহ অনেক ভালো, তা আপনারা আসতে চাইলে অবশ্যই আসতে পারেন।
মিরপুরের এই জনপ্রিয় Restaurant Hungry Guest ঘুরে দেখলাম আজ আমরা। খাবার পরিবেশ এবং সার্ভিস সবই দারুণ। আপনারা যদি সুস্বাদু খাবার খেতে চান তাহলে এখানে পরিবারসহ ঘুরে আসতে পারেন।